Hello friends, welcome back to my mini vlog. তোমরা হয়তো ভাবছো দুপুরবেলা হাতে পয়সা নিয়ে ঠাটা পড়া রোদে মেয়েটা কোথায় চলে যাচ্ছে। আজকে টাইম পেয়েছি, তাই অনেক দিন ধরেই চিন্তা করছিলাম আইব্রোটা করব। আজকে যেহেতু সময় পেয়েছি আর তোমাদের দিবাকরদাও তাড়াতাড়ি বাড়ি চলে এসছে, তাই ওর পিঠে উঠে চলে গেলাম। ওর পিঠে মানে কি, গাড়ির পিঠে উঠে চলে গেলাম আইব্রো পার্লারে, মানে পার্লারে। তো ওখানে দিদি আমাকে টাইম দিয়েছে 3টের সময়, তাই আমি ঝটাঝট চলে গেলাম। তো দিবাকরদা আমাকে হাফ রাস্তা নিয়ে ছেড়ে দেবে। তো চলো আমি কাজ টাজ মিটিয়ে বাড়ি এসে তোমাদের সাথে দেখা করব। তো ফ্রেন্ডস, আইব্রো করে চলে এসেছি। এবার এসে তোমাদের দিবাকরদাকে বললাম যে আজকে যেহেতু টিউশন নেই, তাহলে চলো ডানকুনি বাজারে যাই। এই ছাতাটা অনেক দিন ধরে খারাপ হয়ে পড়ে রয়েছে, সুযোগ হচ্ছে না। যা লাইটটা অফ করে দিলাম, আবার জ্বালিয়েছি। হ্যাঁ, তো যেটা বলছিলাম, সুযোগ হচ্ছে না, তো আজকে যাবো, চলো টাইম পেয়েছি, ছাতাটা সারিয়ে আসি। তো তোমরা হয়তো ভাবছো হঠাৎ আইব্রো করছে, এই কাজগুলো করছে কেন, কেন করছি সেটা তোমরা হয়তো পরের ভিডিওতে জানতে পারবে, এখন বলবো না। তো চলে এসেছি ছাতা সারাতে। দেখতেই পাচ্ছ দাদু মনোযোগ দিয়ে কাজ করছে, কোনো দিকে দাদু তাকাচ্ছে না, একদম মন দিয়ে মন ভরে কাজ করছে। তো চলো আমিও আর দাদুকে ডিস্টার্ব করবো না, দাদু দাদুর কাজ করুক। তা এখানে তোমাদের দিবাকরদা আর আরিয়া দিদি দেখো ওয়েটিং করছে যে কখন বাড়ি যাবে, কারণ আজকে কিন্তু গরমটা প্রচুর পড়েছে আর বাজারের মধ্যে না একটু বেশিই গরম লাগে। তো দেখতেই পাচ্ছ এখানে ওয়েটিং চলছে। তো চলো কাজ টাজ করে নিই, তারপর বাড়ি গিয়ে দেখাবো কী কিনেছি। তো ফ্রেন্ডস, ছাতা সারাতে গিয়েছিলাম, কিন্তু আজকে আমি ভাবতে পারিনি যে আমি এত বড় ধাক্কা খেয়ে যাব। ধাক্কা বলতে এই যে প্যান্টটা দেখতে পাচ্ছ, এই প্যান্টটা কি 160 টাকা দাম হয় বলো? এই প্যান্টটা আমি 160 টাকা দিয়ে কিনেছি, কিন্তু দোকান থেকে বাইরে বেরিয়ে দেখি এরকমই প্যান্ট 70 টাকা করে বিক্রি হচ্ছে। তার মানে ভাবো তো কতটা বুকে ধাক্কা লাগে। তো যাই হোক, তাও আমি এই দুঃখটাকে মেটানোর জন্য ক্যাডবেরি খাচ্ছি। তো চলো একদম রাত্রেবেলা তোমাদের সাথে দেখা হবে ডিনারে। তো ফ্রেন্ডস, আজকে ডিনারে হচ্ছে রুটি তরকারি আর মাছের ডিম ভাজা। তো তোমাদের আরিয়া দিদি রাত্রেবেলা রুটিই খায়। আর এখানে দেখতেই পাচ্ছ ওকে খাবারটা আমায় তো ফোন দিতেই হবে, ও ফোন নিয়ে ব্যস্ত। তো আমি ভিডিওতে পরে দেখাবো যে আমি কোথায় যাচ্ছি, কিসের জন্য আমি এত কেনাকাটা করছি, সেটাও তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।